ভুল থেকে শিক্ষা নিন। আমি পারবো না। আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা আর সম্ভব নয়? সব শেষ হয়ে গেছে। আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলছেন? অনেক সময় চলে গেছে। কোন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে? আমার কেউ সাহায্যকারী নেই, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। কার এত সময় আছে যিনি আপনাকে সাহায্য করবে? আমি অনেক কষ্টে আছি। একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আমি আরামের ভেতর থেকে সফল হয়েছি। অনেক টাকার দরকার। টাকা টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে এমন এমন একজন মানুষের নাম বলুন। নিজের টাকা নিজের চেষ্টাতেই অর্জন করে নিতে হয়, পরের টাকায় সাহায্য হতে পারে, কিন্তু কিন্তু বড় হওয়া যায় না। আমাকে আমাকে দেখতে খারাপ, ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না, এমন নিশ্চয়তা কোথায় পেলেন? আমার আমার কপালটাই খারাপ। কোন আয়নায় দেখেছেন? সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন? আমি আমি হতাশায় ভুগছি। হতাশা থেকে কতবার বেরোতে মরিয়া চেষ্টা করেছেন? নিজের হাতেই নিজেকে গড়েছেন, এখন আবার নিজেকেই বলছেন কেন এমন হলো? কেন কেন আপনার মনের মতো করে সবকিছু হয়নি তা কি কখনো ভেবেছেন? নিজের মনের ভেতর একনিষ্ঠভাবে আত্মমন্থন, আত্মসমালোচনা করেছেন? যদি ভেবে থাকেন তাহলে এটাও নিশ্চিত বুঝতে পারবেন নিজের হাতেই নিজেকেই আবার গড়তে হবে, নতুন করে নতুন ভাবে জেগে উঠতে হবে। আর সময়ের অপচয় করা যাবে না। এই পৃথিবীতে নিজের কি অবদান রেখে যাবেন? এই পৃথিবীতে নিজের কি অবদান রেখে যাবেন? তাহলে আবার আবার শুরু থেকেই প্রারম্ভ করুন। বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে, বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের সংলাপ পেতে লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।